Good morning, welcome to আমার প্রতিদিন চ্যানেল। একরাশ ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন দিনে হাজির হলাম। শীতকালে সকালে দু কাপ চা নিয়ে, আমার আর মিস্টার তিওয়ারির দু কাপ চা নিয়ে চলুন দিনটা কেমন করে এগোই দেখতে থাকি। আর আমিও, আমাকেও এই দিনটা যাপন করতে হবে, তো আমিও যাপন করতে থাকি, আপনারাও দেখতে থাকুন। চলুন চাটা খেয়ে নিই। মর্নিং ব্রেকফাস্ট, মর্নিং ব্রেকফাস্টে রয়েছে দুধ আর ওটস। আমার এটা ও দেখেই বোঝা যাচ্ছে, আর এটা যে মিস্টার তিওয়ারি দেখেই বোঝা যাচ্ছে, কেননা কিশমিশ রয়েছে। তো একটু ড্রাই ফ্রুটস দিতেও ভালোবাসে। আমি যখন বললাম না, যখন বডি ওয়েট কন্ট্রোল করার জন্য ওটস খেতে হবে তখন কিশমিশ বা ড্রাই ফ্রুটস নয়, একেবারে গেল।
ব্রেকফাস্ট হয়ে গেল।
তারপরে নেওয়া হয়েছে ফ্রুটস, এটা হচ্ছে পাকা পেঁপে আর এটা হচ্ছে শাকালু। তো আমি একসাথেই এ কাটা হয়েছিল, আমি আবার আলাদা প্লেটে একটুখানি নিয়েছি, আমি অতটা খেতে পারি না, তো আমার যেটা পছন্দ সেটা আমি তুলে নিই। তো শাকালুটা খুব পছন্দ, তো নিলাম, আর তিন পিস পপিতা নিলাম, বাকিটা মিস্টার তিওয়ারির জন্য।
ব্রেকফাস্ট খাওয়া হয়ে গিয়েছে এখন বাজে, আর দুপুরের লাঞ্চের যে রান্নাটা সেটাও আমার করা হয়ে গিয়েছে। তো এখন বাজে পৌনে এগারোটার মতো এরকম বাজবে আর কি। তো যাই হোক, আমি একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। হুম।
এটা এখন আমি ভিজিয়ে রাখবো। সার্ফ একটা রয়েছে, একটু ডিটারজেন্ট গুঁড়ো দিলাম, গুঁড়ো দিয়ে পুরো এটা ঘষে দেবো জল। তারপর কাজের মাসি যখন আসবে সে কি করবে, কিংবা আমি, মানে আমার আবার রান্নাঘরটা একটু কাজ করে কারোর হাতে ছাড়তে খুব ভালো লাগে না, কিংবা আমি আর কি। এটা ভিজে গেলে একটু পরে, সেদিন এত সুন্দর পরিষ্কার করেছিলাম, ভাবলাম যে আপনাদের ভিডিও করে দেখাই, আর রান্নাঘর ডেলি ডেলি পরিষ্কার করে কত ভিডিও করবো আর কি, তো সেই জন্য করিনি। আজকে ভাবলাম যে একটু সময় আছে, আজকে আরেকটু কিছু কাজ করবো। আর এই যে ঘষতে থাকি না আমি, এটাতে কি হয়, যত তেল রান্না করে যত তেল ফেল সব উঠে যায়, মানে শুধু এবার কুচে দিলেই হবে আর কি, বাকি সব করা হয়ে গেছে। হাতটা আসছে, এক হাতে ঘষা আর এক হাতে ভিডিও করা স্ট্যান্ড, স্ট্যান্ডটাই বা কে লাগাবে আর কি, ওই কুড়ে নিই আবার কি।
এইটা ঘষে ঘষে রাখলে কি হয়, পরিষ্কার থাকে। আজকে বেশ ঝলমলে রোদ দিয়েছে কিন্তু, জানলা দিয়ে রোদ দেখি আর রান্নাঘরে কাজ করি। তেল তেল রে বাবা, সকালে রান্না হয়েছে না, মাছ হয়েছে, দেখাবো আপনাদেরকে লাঞ্চটা। তো এ তো হবেই তেল তেল। আর এই আমারও স্বভাব আছে, তেল তেল আমি কিছুতেই রাখবো না। তো কাজের মাসি কি করে, যতই করি না কেন এই গুটিয়ে রেখে দেয়, তো আমি একটু ঘষে রেখে দিই ওর। এবার আমি যদি এটাই করি তাহলে ওর অভ্যেস হয়ে যাবে যে খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, কারণ যেহেতু আমি ওদেরকে ভালোবাসি। কিন্তু কাজের ফাঁকি তো আমিও দিই, ওটা তো স্বাভাবিক নেচার সবাই দেয়। আর আমার বাড়িতে ওই চেঞ্জ হয় না, আমি তাকেই রাখি, আমি ওটাকে বিশ্বাস করি যে তোমার যা সুবিধা অসুবিধা আমি দেখবো, আমার সব সুবিধা অসুবিধা তুমি দেখবে, তুমি ফিজিক্যালি দেখবে, আমি তোমাকে যেমন করে আমি পারি financially, morally, physically, specially financially দরকারটা পড়ে, ফিজিক্যালি হোক, সেই শাড়ি কাপড় হ্যান ত্যান এইসব আর কি, ওটা নিয়ে বলছি। যাক বাবা, ঘষে রেখে দিলাম, এবার মনে হচ্ছে বাকি কিছু অসুবিধা হয়ে গেল আমার। এবার আমি যাবো কাপড় জামা আর ডাস্টিং করতে। চশমাটা পরিয়েই জন্য পরিষ্কার করে সমস্ত দেখতে পাই আর কি। এবার ডাস্টিংটা করে নেবো।
আজকে দুপুরে লাঞ্চে রয়েছে দেখুন এই করলা ভাজা রয়েছে, বাঁধাকপি মটর দিয়ে। রংটা যে এত হলুদ আসে এই লাইটে, এখানে লাইটটা রয়েছে, অ্যাকচুয়ালি এখানে লাইট রয়েছে আর নিচেই রয়েছে এটা, তো সেই জন্য এইভাবে লাইটটা, মানে আমার ডাইনিং টেবিলটার পজিশনটা হচ্ছে, ডাইনিং টেবিলের পজিশন যেটা আর কি, এটা আমি খুলে পর দেখাচ্ছি আপনাদেরকে। এখানে রয়েছে লাইট, ওখানে রয়েছে লাইট, আর এখানে এটা। তো যাই হোক, বাঁধাকপির তরকারি। আজকে লাঞ্চে রয়েছে করলা ভাজা, করলা ভাজা আর কি। যেহেতু আমার লাইটটা এখানে, আমার ডাইনিং টেবিলের পজিশনটা দেখুন ঠিক লাইটের নিচে, সেই জন্য এর কালারগুলো এরকম আসে। মানে বাঁধাকপিটা এতটাও হলুদ নয়, খুব সুন্দর বাঁধাকপির রঙটা, হুম, কিন্তু এটা আসে বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে। পোনা মাছের ঝাল, এটাও খুব সুন্দর আজকের লাঞ্চে। পোনা মাছের ঝাল, একদম তাজা পোনা মাছ। আর আমরা তো দুপুরে রুটি খাই, আপনারা জানেন, তো সেই গরম গরম রুটি। এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো কোনো ভাত নেই, কিছু না, আজকে একটু প্লেনই আর কি, এটাই lunch menu. Hi hello good afternoon. এখন বাজে সাড়ে বারোটা, আমরা বেরোলাম, আমি আর মিস্টার তিওয়ারি। মিস্টার তিওয়ারি আর আমি, আমরা লাঞ্চ করে বেরিয়েছি, কাজে বেরিয়েছি ডেলিকার মতোই। আর লাঞ্চ হয়ে গেছে আজকে। তো চলুন, মিষ্টি মিষ্টি রোদ, রোদটা মিষ্টি মিষ্টি মানে ভালোই রোদ আর কি। হ্যাঁ, এখন মিষ্টি লাগছে, এইমাত্র বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে এই রাস্তাটা ক্রস করছি, তো সেই জন্য মিষ্টি লাগছে। খানিকক্ষণ পর কিন্তু আর মিষ্টি লাগে না। আর রাস্তাতে ওই বেরিয়েই আর কি আবার একটা ঠেলা পেলাম, তো কি কিনলাম দেখিয়ে দিই। এই যে এটা কিনলাম ওখানে, দাঁড়ান আমি একটু প্রণাম করে নিই। তো প্রণাম করা হয়ে গেল ভগবানকে, দেখিয়ে দিই। এর মধ্যে নিয়েছি পেঁয়াজ, মেথি শাক, হ্যাঁ, আর ও সিম, সিম সিম আর নিলাম সিম। তো এটা পেলাম আর কি, বেরিয়েই পেয়েছি, তো পেলাম তো নিয়ে নিলাম। তাহলে চলো, এমনি করেই আমার বাজার হাট হয়ে যায় সকালবেলা উঠে বাজার করা আর কি। দুটো মানুষ, তবুও করি আমরা, এমন নয়, অনেকবার আপনাদেরকে ব্লগে দেখিয়েছি যে আমি করি। আর এই দুপুরটা যে কাজ করতে বেরোনো না, এটা আমাদের এত হেলথের জন্য খুব ভালো। নাহলে খাবার খেয়েই একবারে মনে হয় একটু শুয়ে নিই, তো শুতে গিয়ে আর মানে মানে ওঠা হয় না। কাল আমি সন্ধেবেলা, কালকে অনেক কাজ ছিল তো বাইরে আর কি, বারোটার সময় সাড়ে বারোটার সময় দেখবেন না ব্লগে বেরিয়ে পড়েছিলাম, যখন ফিরি তখন প্রায় বিকেল পাঁচটায়। তো যদিও লাঞ্চ করে বেরিয়েছিলাম, তবুও অনেক মানে দৌড়োদৌড়ি হয়েছিল, তো এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম কি সন্ধ্যেবেলা ওই দুটো আর কি বললাম খিদে পেয়ে গেছে, দুটো ছাতুর পরোটা পাতলা, আমার ছাতুর পরোটা নামকে বাঁচতে ছাতুর পরোটা একদম পাতলা, তো পাতলা ছাতুর পরোটা আর চা আর কি খেলাম, মানে ওই পাতলা পরোটার মতোই ছাতু নামকে বাঁচতে। তো এনিওয়েজ ওটা খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তার ফলে ফলস্বরূপ এটা হলো রাত্রেবেলা যখন আমি ডিনার করলাম, ডিনারও লেটেই করেছি, তারপর ঘুম যখন আসে না আসে না, অবভিয়াসলি ঘুম না এলে কি করব, ওই একটা বাজে রোগ মোবাইল, তো জানি মোবাইলটা যদি রেখে দিই তাহলে কিন্তু ঘুম আলটিমেটলি চলে আসবে, তবুও আর কি মোবাইল নিয়ে নিয়ে লাস্টে যখন ঘুমোতে যাই দুটো পনেরো বাজে, আমি উরে বাবা এ তো অনেক রাত্রি হয়ে গিয়েছে। তো দুটো পনেরো সকালবেলা উঠলাম, তেমনি আটটা দশ তখন বাজে, তখন উঠেছি। আর সেই জন্য আজকে ঘুম ঘুম পাচ্ছিল, কেননা ঘুমটা মানে একটা ডিসঅর্ডার হয়ে গেছে আর কি যাকে বলে। তো যাই হোক, to keep it in order, আজকে সন্ধ্যাবেলা ঘুমানো চলবে না, বরং তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো রাত্রিবেলা, that is better. ফিরে এসে ওই যে একদম চোখ মানে চাটা খেয়ে আর কিছু খেয়ে আর কি, চায়ের সাথে টা খেয়ে ঘুমটা চলে আসে, ওটা খুব মারাত্মক জিনিস। তো দুপুরে ঘুমোই না সন্ধ্যেবেলা ঘুমোই, এটা তো ঠিক না। হ্যাঁ, তো আর যেদিন দুপুরবেলা কোথাও বেরোলাম না সেদিন তো ঘুম হবেই লাঞ্চ খাওয়ার পর। আমরা তো দেখেইছেন আমরা ভাতটা খুব একটা খাই না, রুটি খাই, তারপরেও ঘুম আসে, রুটি ভাত সবই সমান, ঘুমটা আসবেই। তো এনিওয়েজ চললাম কাজে, আর চলুন আমাদের সাথে থাকুন, আমাকে ভালোবাসুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে আমার পরিবার, আমার প্রতিদিন এই চ্যানেলটির সদস্য সংখ্যা বাড়ে। যত বাড়বে খুব মজা লাগে সবাই একসাথে, এমনও হতে পারে সব একসাথে কোথাও মিট আপ করলাম, এইসবগুলো করতে পারবো যখন সদস্য সংখ্যা বেশি হবে। ভালো তো লাগে সবারই, তাই না? চলুন তাহলে কাজটা করে নিই। চলুন, এখন বাজে নটা বেজে গেছে কি তিওয়ারিজি?
দেখিনি গো।
যাই হোক, তো নটাও বাজেনি, ওর কিন্তু খিদে পেয়ে গেছে, আমি বসে বসে রিল করছিলাম। তো চলুন, নটা এগারো বাজে, কিন্তু ওর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, নটা এগারো।
আজকে আমার একটা জিনিসও কিন্তু আনা করিয়েছে, বাড়িতে যা হয়েছে হয়েছে, রাতে ডিনারের জন্য একটা জিনিস আমি আর আজকে বললাম যে চলো খাই, তো আনা করিয়েছি। চলুন আপনাদেরকে দেখাচ্ছি ডিনারে আজকে কি খাবো, অ্যান্ড that is yummy.
চলুন। রাত্রে ডিনারে রয়েছে যেরকম প্রতিদিন হয় সেরকমই ফুলকপি আলু মটর দিয়ে তরকারি, ভাজা, তরকারি তো নয় ভাজা। এটা যে কেন আসে না লাইটটা কি জানি বুঝতে পারি না, যাই হোক কিন্তু খেতে খুবই ইয়ামি হয়। রয়েছে ছানা। তারপর কি মনে হলো কি জানি, আমি বললাম চলো তো আজকে আবার ইয়ে করি, আনা করাই। তো এটা হচ্ছে garlic chicken, dry dry garlic chicken আমাদের দুজনের জন্য যথেষ্ট। আমরা যে খুব একটা বেশি খাই তা নয়, কিন্তু খেতে মন চাই সেই জন্য আর কি এটা আনা করালাম। গার্লিক চিকেন বাড়িতে হলে আধ কিলো চিকেন খাওয়া হয়ে যাবে, মানে বাড়িতে তো ওইটুকু বানানো যায় না, সেই জন্য আমি আমরা চলো আমি আর মিস্টার তেওয়ারি ব্যাস দুজনে গার্লিক চিকেন আর আছে রুটি। এইটাই হচ্ছে আজকে আমাদের রাতে ডিনার। তো এই রাতে ডিনারের সাথেই কিন্তু আজকের ব্লগটা এখানে শেষ করছি। কালকে আবার নতুন দিনে নতুন ভিডিও নতুন ব্লগ নিয়ে আমি এসে হাজির হব হব এবং প্লিজ প্লিজ আমার প্রতিদিন এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আবার কালকে দেখা হবে। বাই বাই, খুব ভালো থাকুন। Good good bye, good night, শুভরাত্রি, শুভরাত্রি, বাই বাই।